হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি মোটামুটি ভালো আছি। আর সামনে মানে ক্যামেরায় পীযূষ, আর পীযূষের ব্লগ দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আর আজকের একটা নতুন ব্লগের সাথে তোমাদের পরিচয় হবে। আর খুব সুন্দর একটা কিন্তু ভিডিও সম্পূর্ণ। আমি আছি এখন আমাদের বাইরে, এই যে দেখো, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখো, আর দেখলে তোমাদের খুব মজার ভিডিও হবে, মজার মজাদার ভিডিও একটা হতে চলেছে। আর তোমরা শুধু আমাকে সাপোর্ট করো, শেয়ার করো। আর যারা বেল আইকনটি অল করনি তারা বেল আইকনটি এক্ষুনি অল করে দাও, নাহলে কিন্তু এরকম ভিডিও কিন্তু আর কখনো পাবে না কিন্তু। আর চলো দেখিয়ে নিয়ে আসি কি ভিডিওটা, মজাদার ভিডিও। আর চলো তাহলে, আর সম্পূর্ণ কিন্তু ভিডিওটা দেখো বন্ধুরা, আর কাটবে না কিন্তু। চলো তাহলে তাহলে বন্ধুরা এই যে মাঠে চলে আসছি, আর দেখতে থাকো বন্ধুরা, ওই যে কি বলে হাম হ্যাঁ তুম হ্যাঁ আলু ক্ষেত করেঙ্গে, এই সেই আলু ক্ষেত দেখে নিয়েছি। আমাদের কত আলু হয়েছে তোমাদের দেখাবো। চলো, অনেকটা খোলা হয়েছে কিন্তু বন্ধুরা। আর আলু সব, আর এত আলু হয়েছে বন্ধুরা, আলু স্টোর করে স্টোরে রাখতে হয়েছে। এই যে দেখো, এই যে দেখছো, এই যে অনেকটা খোলা হয়েছে। এই যে কত লোক আলু খুলে দেখছো। এই যে আমার ধান বাড়িতে জল জাটে দাদা সেখানে আছে। বন্ধুরা প্রচুর আলু হয়েছে, একটা একটা গাছে কুড়ি পঁচিশটা করে পূজা। কাই দেখি ওটা পাইছো। এই যে দেখো, হ্যাঁ এই যে আরো বস্তা রাখিয়ে দিয়েছে। এক বন্ধুরা এত আলু হয়েছে, এই যে একটা বস্তা, এই যে একটা বস্তা, এত আলু হয়েছে, আলু স্টোর করে রাখতে হয়েছে নাকি রে পূজা?
বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একদম ভুলবে না কিন্তু। আর চলো, আর আলু মোটামুটি ভালোই হয়েছে আলু। আর আলুটা তোমাদের দেখাতে পারছি না এককালীন, আর ওখান মানে বাড়িতে রাখা আছে, আর সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো সবাই আলু সবাই আলু খোলায় ব্যস্ত, দেখতে পাও তো? এই যে ওই জায়গায় একটা গাছ কুল, আলু গাছ তুল, একটা ভালো দেখে আলু গাছ তুল। এই যে দেখো পূজা আলু গাছ তুলছে। কি ও দুটো আছে
আছে।
কাই দেখি, ওগুলাই যে, এই যে দেখো, দেখি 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 দেখো বন্ধুরা, দু হাতে দু হাতে মেলা, দু হাতে মেলা। এই যে দেখো বন্ধুরা, এই যে সব আবার পোকা খাইছে, সে লেদা পোকা গো, এই যে লেদা পোকা খাইছে দেখছো। এটা সেই হাম হ্যাঁ তুম হ্যাঁ আলু খেত করেঙ্গে আর লেদা খায়েঙ্গে তো কীটনাশক মারেঙ্গে। এই যে দেখছো
ওটা ওটা কিনা লেগেছে।
বোদা কীটনাশক লাইছে রে। এই যে দেখো, এই যে কীটনাশক লাইছে রে, আলু আলু খেতে দিবে। এই যে দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করব। আর চলো তাহলে, আমাদের অনেক আলু হয়েছে, তার জন্যে একটা বিশাল মস্ত বড় একটা ইয়ে আলু স্টোর করতে হয়েছে। আর সেই স্টোরে তোমাদের আমি দেখাচ্ছি এক্ষুনি এই মুহূর্তে। চলো তাহলে বন্ধুরা, চলে এলাম আমাদের আলু স্টোরে। আর তোমরা দেখতে থাকো কত আলু হয়েছে। আর মাঠে প্রচুর প্রচুর আলু হয়েছে, আরও পোকা খাইছে, পোকা লাগিয়েছে আলু গাছে। আর যদি যদি ওটা মানে ভালো আলু হইতো তাহলে অনেক এ পুরো এই যে নতুন স্টোর রুম, এই যে স্টোর রুমে আছি এখন দেখো। আর বেশি কথা বাড়াবো না, আর তোমাদের দেখাবো আলু কতগুলা হয়েছে। আর খুব সুন্দর আলু হয়েছে বন্ধুরা, বেশ বড় বড় আলু কিন্তু। চলো তাহলে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখো, এই যে ঢালা আছে, এটা আছে ছোট এটা হচ্ছে ছোট, তোমাদের বড়োর কাছ থেকে দেখাই। এই যে দেখো কত বড় বড় আলু, দেখো, দেখছো কত বড় বড় আলু দেখো। এই যে এটা হচ্ছে বড় আলু। এই যে এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, হাতে দেখাই তোমাদের। এই যে দেখো, এই যে পোকা খাইছে দেখছো? আলু চাষ করেঙ্গে আর লেদা খায়েগা, বুঝতে পারছো তো? ওই যে গান আছে, হাম হে তুম হে আলু চাষ করেগা, আলু চাষ করেগা ভাই লেদা আলু খায়েগা। তাহলে বন্ধুরা এইটা বড় দেখালাম। আর এই যে দেখো এটা হচ্ছে মাঝারি আলুটা, এই যে এই যে মাঝারি আলুটা, এগুলা এই যে পোকা খাইছে দেখছো, লেদা খাইছে দেখছো কিভাবে। যদি ওইটা লেদা নাই খেয়ে যদি রইতো অনেক আলু হইতো, অনেক। তারপরে এটা আছে তারপরেরটা, মাঝের পরেরটা এটা, এই যে দেখো, দেখছো দেখছো অনেক আলু, অনেক আলু, অনেক আলু। তারপরে এই যে ছোটটা দেখাই তোমাদের, এই যে দেখছো, আরও এক জায়গায় আছে, অন্য স্টোর রুমে আছে বন্ধুরা, এই যে দেখছো আরও অন্য স্টোর রুমে আছে, সেটা তোমাদের দেখাই। চলো চলো তাহলে সেই স্টোর রুমে গিয়ে দেখা হবে। এই যে দেখো বাবা স্টোর রুমে আসছি, এই যে এই যে বাবা দাঁড়িয়ে আছে, প্রচণ্ড বৃষ্টি হটে আলু খোলার পর। এই যে এই যে দেখো, এই যে দেখো খাটের নিচে এই যে আলু, বড় বড় আলু দেখছো, এই যে সব পোকা খায়েগা, লেদা খায়েগা। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবো না, কিন্তু সাবস্ক্রাইব করে দেবো আর অল। চলো তাহলে টাটা।